সারজিস সাহেবরা, আপনারা যদি এই মুহূর্তে আপনার নিজের সততার স্থাপন করতে না পারেন, আগামীর বাংলাদেশ আপনাদের কাছে সেফ না। আপনারা যদি এখন এই 130-35টা গাড়ি নিয়ে বহর নিয়ে যেতে পারেন, যেইটা আপনি জুলাই গণ অভ্যুত্থানের পূর্বে কোনোদিন যেতে পারেন নাই, তাহলে সেই সময় আপনার দাদা ছিল, সেই সময় আপনার পরিবার ছিল, সেই সময় যদি আপনি রিক্সায় চড়েন, আর এখন যদি 135টা গাড়ি নিয়ে বহর নিয়ে যান, মানুষ আপনাকে প্রশ্ন করবেই। তো দাদার তালুকদারি থাকলে জুলাই বিপ্লবের আগে কেন আপনি দেখাতে পারেন নাই? দাদার জালু তালুকদারি থাকলে জুলাই বিপ্লবের আগে আপনার পোশাক আশাক সামাজিক স্ট্যাটাসে দেখাতে কেন পারেন নাই? আমার দাদার টাকা দিয়ে 50 বছর আগেও গাড়ি বহর চলতে পারতাম, আমার দাদার টাকা দিয়ে একটা নির্বাচনও উঠাতে পারবো। তাহলে আপনার দাদাকে আজকের এখন পারলে দুর্নীতি দমন কমিশনের সামনে এনে প্রশ্ন করে তারপরে জবাব দিয়ে যান যে দাদার ইনকামের সোর্স থেকে এবং একটা নির্বাচন করতে কত কোটি টাকা খরচ হবে, সেই টাকাটা আপনার দাদা যে দিবে তার একটা অনুলিপি আমাদের কাছে এক্সাম্পল স্বরূপ প্রকাশ করুন। তর্কে গিয়ে লাভ নেই। আপনাদের পিছনে কোন কোন দুর্নীতিবাজ ব্যক্তিরা ঘুরে ঘুরে অসৎ পথে আপনাদেরকে টাকা দিচ্ছে, সেটা জাতি আজ হোক কাল হোক জেনে যাবে। অতএব এখনই সতর্কতা অর্জন করুন। সারজিস আলমের 135টি গাড়ি নিয়ে গাড়িবহর সহকারে তার এলাকায় ভ্রমণ এবং সেই ভ্রমণকে কেন্দ্র করে বাংলাদেশের এখন তুলকালম কাণ্ড। সমাজের প্রত্যেকটি নাগরিক এখন দাবি করছেন যে তাহলে কি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা যেই বৈষম্য দূর করতে আন্দোলন করেছেন, সেই বৈষম্য কি আদতে শহর গ্রাম গঞ্জে দূর হয়েছে, নাকি পুরানো ধাঁচে রাজনীতি এখনো চলছে? বাংলাদেশে কি এখনো আপনার হুন্ডার মহড়া, গুন্ডার মহড়া কিংবা গাড়ির মহড়া দিয়ে আগামীর রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হবে, নাকি সাধারণ মানুষের কথা কেউ গ্রামে গঞ্জে গিয়ে তুলে নিয়ে আসবে? এখন মানুষের প্রশ্ন। আমি প্রশ্ন তুলছি না, বাংলাদেশের সমস্ত পত্রপত্রিকায় এই প্রশ্ন তুলছে। প্রশ্ন তুলছে খোদ আজকের এই সারজিস আলমের দলেরই আরেকজন নেত্রী তাসনিম জারা, যিনি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, বিভিন্ন সময় তিনি চিকিৎসক হিসেবে সমাজের জন্য ভূমিকা রেখেছেন, একজন জনপ্রিয় নেত্রী, নতুন করে এই দলে সংযুক্ত হয়েছেন। তিনিও প্রশ্ন তুলেছেন এবং জানতে চেয়েছেন খোলা চিঠির মাধ্যমে সারজিস আলমের কাছে যে আসলে বিষয়টা কি। সারজিস সাহেব আবার এর প্রতিউত্তরে যে জবাব দিয়েছেন সেটার মধ্যে তিনি প্রকাশ করার চেষ্টা করেছেন যে আগামী 50 বছর, মানে গত 50 বছর আগেও যদি তার বাংলাদেশে এরকম কোনো বহরের প্রয়োজন হতো তাহলে সেটা করার মতো তৌফিক তার পরিবারের আছে, ছিল। কিংবা বাংলাদেশে নির্বাচন করার মতো যে টাকা পয়সা দরকার সেটা তার শুধু এক দাদার যে অর্থ আছে সেখান থেকেই সম্ভব। কিংবা এও বলেছেন যে আমার যে গাড়ি বহর খরচ হয়েছে ৬,০০০ টাকা করে হলে ৩ লক্ষ টাকার মতো তার খরচ হয়েছে বা কম বেশি, তো এই টাকা তার শুভাকাঙ্ক্ষী, তার নিজস্ব লোকজন তারাই দিয়েছে বা তার পরিবারের পক্ষে এই টাকাটা দেওয়া কোনো বিষয় না। যদি তাই হয় তাহলে আমরা তাকে জুলাই বিপ্লবের আগে এরকম 100-র উপরে গাড়ি বহর নিয়ে কোথাও তাকে ঘুরতে দেখিনি। কিন্তু জুলাই বিপ্লবের পরে যখন মানুষজন গাড়ি নিয়ে ঘুরছে, স্বভাবতই জনগণের মধ্যে এই প্রশ্ন আসাটা অমূলক নয়। কিন্তু আজকের এই সারজিস আলমের এই গাড়ি বহর দেখে আমরা যারা কথা বলছি, আদতে সারজিস আলম কি এটার জন্য কতটুকু দায়ী, বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা কতটুকু দায়ী, আমরা আসলে কতটুকু দায়ী? আপনি দেখেন বাংলাদেশে যারা সৎ পথে রাজনীতি করছে, অনেক মানুষ দেখবেন না খেয়ে আছে, বাসায় হয়তো ঈদের দিন খাবার নাই, তিনি হয়তো ঠিক মতো সুন্দর মতো তার পরিবারটাকেও ঘুচাতে পারেন না, কিন্তু সেই ব্যক্তিদের পিছনে বাংলাদেশের কোনো মানুষ 2 পয়সা 5 পয়সা ইনভেস্ট করে তাদেরকে প্যাট্রোনাইজ করে সৎ মানুষদের রাজনীতি টিকিয়ে রাখতে চায় না। আমরা মানুষ হিসেবেই বাংলাদেশের জনগণ, যেটা আমার কাছে কোনো কোশ্চেন ছাড়া, কোনো কিছু জানা ছাড়াই, তদন্ত ছাড়াই যেটা বলা সম্ভব। কারো পিছনে হঠাৎ 300-200 গাড়ি দেখবেন, নতুন নতুন গাড়িতে চড়া দেখবেন, বিমানে ভ্রমণ দেখবেন, স্বভাবতই আপনার কাছে ক্লিয়ার হবে এই মানুষটার পিছনে কেউ না কেউ ব্যাকআপ দিচ্ছে। ব্যাকআপগুলো কারা দেয়? ব্যাকআপগুলো ওই দুর্নীতিবাজ সমাজের যেই মানুষগুলো আবার কেস মামলায় পার পেতে চায়, ব্যবসা বাণিজ্যে ভালো করতে চায়, একটু সারজিস সাহেবের কাছে গিয়ে আরাম পেয়ে তার একটু সেবা করতে চায়, কিংবা হাসনাতের সেবা করতে চায়, কিংবা তাদের নতুন রাজনৈতিক দলগুলো এসেছে ওনাদের একটু অনুকম্পা পেতে চায়, এই অনুকম্পার মাধ্যমে তাদের ভিতরে তারা ঢুকে তাদেরকে দুর্নীতিবাজ বানিয়ে দেয়। তাদের গাড়িতে সাহায্য করে, তৈলে সাহায্য করে, ইফতার মাহফিলে সাহায্য করে, আবার সাহায্য করলে সে নামটা বলতে তারা ভুলে যায়, নাম বলা যাবে না। এই যে কাজটা কারা করছে? কাজটা করছে কিছু দুর্বৃত্তায়নেরা, যারা মূলত যে কোনো সময় যার একটু ক্ষমতা বেশি, যাকে একটু মনে হচ্ছে হাইলাইটস হচ্ছে, ওই পিপলদের পিছনে তারা ঢুকে গিয়ে তাদেরকেও ধ্বংস করে আর নিজেরাও এই অসৎ কর্মটি চালিয়ে যায়। এবং সমাজের অনেক মানুষকে আপনি দেখবেন যে এই সকল ক্ষমতা ভোগী মানুষরা তারা তাদের পিছনে ইনভেস্ট করতে থাকে, কিন্তু সমাজের যাদেরকে আসলে ইনভেস্ট করা দরকার তাদের পাশে তারা যায় না। যায় না কেন? তারা জানে ওই মানুষটাকে দিয়ে আমার লাভটা কি, আমার তো চুরি ডাকাতি করতে হবে, সন্ত্রাসী করতে হবে, গোপনে টেন্ডারবাজি করতে হবে, এটা করতে হলে তো আমাকে নতুন পার্টি এখন বাংলাদেশে রমরমা ব্যবসা, তাদের একটি অবস্থান তৈরি হয়েছে, তার পিছনে করতে হবে। আমার কাছে যেটা কোনো কোশ্চেন ছাড়া সেখানে এই একটা বড় কারণের কারণেই জাতির কোনো পরিবর্তন এখন হচ্ছে না। আপনি শুধু এই সারজিসের ক্ষেত্রে না, বাংলাদেশের যে কোনো নতুন ছাত্র সংগঠনের এই উদীয়মান অর্গানাইজেশনের টপ 10-20 পিপলদের চেহারার দিকে তাকালে দেখবেন, তার ফোনের দিকে তাকালে দেখবেন, তার সফরসূচি দেখলে দেখবেন, তার গাড়ি দেখলে দেখবেন, কিংবা তার ব্যক্তিগত চলাফেরা দেখলে দেখবেন, সব কিছুতেই 5 তারিখের পরে পরিবর্তন পরিলক্ষিত হয়েছে। এখন কি রাজনীতিবিদরা তাহলে গরিব থাকবে না? রাজনীতিবিদরা ধনী থাকবে, কিন্তু তার গ্রাজুয়ালি পরিবর্তনটা আমরা দেখতে চাই।
আমি গতকালকের যে পোশাক পরে জীবনযাপন করেছি সেই পোশাকের সাথে সামঞ্জস্য রেখেই আগামীর পোশাক, আগামীর ফোন, আগামীর গাড়ি থাকবে। আমি যদি 5 বছর আগ থেকেই গাড়িতে অভ্যস্ত হই, আজকে আমাকে কেউ প্রশ্ন করবে না যে আপনার গাড়ি কেন। কিন্তু আমি 5 বছর আগে যখন রিক্সায় চড়ি, গত পরশুদিনও যখন রিক্সায় চড়েছি, আজকে হঠাৎ করে আমি মার্সিডিজে চড়লে মানুষ আমাকে প্রশ্ন করবেই করবে। এখানে এখন যদি আমি দাদার গল্প দেই, মামার গল্প দেই, বাবার গল্প দেই, এগুলো জনগণের কাছে বিশ্বাসযোগ্য হবে না। তাহলে আমার সেই দাদার অর্থনৈতিক অবস্থা যদি ভালো থেকে থাকে, সেই টাকাটা দিয়ে আমি কেন এর আগে 100 গাড়ি নিয়ে ঘুরি নাই, কেন আমি 10টা গাড়ি নিয়ে ঘুরি নাই, বাদ দিলাম 100 গাড়ি, আদতে আমি একটা গাড়ি নিয়ে ঘুরতেছি কিনা গত 10 বছর আগে বা 4 বছর আগে। আমি যখন সততার নিদর্শন উপস্থাপন করতে গিয়ে অনেকের কাছে বলে বেরিয়েছি আমরা টিউশনির টাকা দিয়ে চলি, অর্থনীতি নাই, পকেটে টাকা নাই। একজন উপদেষ্টা তো বলেই ফেলেছেন তিনি পদত্যাগ করার সময় তার ব্যাংকে কোনো টাকা নাই, আর পদত্যাগের আগে তার কোনো অ্যাকাউন্টই ছিল না, মানে মিনিমাম স্যালারি যেটা পেয়েছেন ওই টাকা নিয়ে বের হয়েছেন। তো যাদের এত সততা, সেই লোকগুলোকে যদি কেউ প্রশ্ন করে আপনার সমাবেশের ইফতার মাহফিলের আপনার আয় ইনকামের সোর্স কি, তখন আপনি যদি বলেন যে কে দিয়েছে, কারা দিয়েছে, সেটা আমরা বলতে পারবো না। তার মানে হচ্ছে কেউ না কেউ কোনো একটি, সেই যে বলেছিলাম যে যারা দুর্নীতিগ্রস্ত, যারা একটু অনুকম্পা পেতে চায়, ওই সকল মানুষরাই হয়তো ব্যবসায়ীর ছদ্মবেশে, হয়তো আগের awami league করেছে, এখন নতুনে আপনার সাথে সম্পর্ক রাখতে চায়, সেই কারণে আপনি তার নাম প্রকাশ করতে পারছেন না। এটা তো সহজ বিষয়। আমাদের এই রাজনীতিতে তাহলে পরিবর্তনটা কারা করবে? না, পরিবর্তনটা আমাদের কি করতে হবে, কিন্তু পরিবর্তনটা আমরা এভাবেই দেখতে চাই, আপনি যেমন ছিলেন সেটা দিয়ে আস্তে করে আপনি স্লো মোশনে আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়িয়েছে, ব্যবসা থেকে উঠবেন, আপনার একটা অর্থনৈতিক অবস্থান তৈরি হয়েছে ভিন্ন, যে কোনো আয় ইনকামের সোর্স তৈরি হয়েছে, আপনি সেখান থেকে উঠবেন। আপনি একটা গাড়ি লাগবে একটা গাড়ি নেবেন, একটার জায়গায় দুইটা নেবেন, পাঁচটা নেবেন, কিন্তু আপনি 100 গাড়ি নিয়ে যখন ঢুকবেন, স্বাভাবিকভাবেই 100 গাড়ি, তাও মোটরসাইকেল না, তো স্বাভাবিকভাবেই আপনার কাছে মানুষ এই প্রশ্ন তুলবে। এই বিতর্ক থেকে বের হওয়ার কোনো রাস্তা আপনি পাবেন না সারজিস সাহেব। আমি আপনাদের সুহৃদ, আমি আপনাদের বন্ধুবর, আমি এই জুলাই বিপ্লবের একজন যোদ্ধা, আমি কাজ করেছি, কিন্তু আমাদের এই জুলাই বিপ্লবকে যেভাবে ব্যাহত করা হচ্ছে, বিতর্কিত করা হচ্ছে, আপনাদের দাদার সম্পদের হিসাব যেভাবে এখন দেওয়া নেওয়া হচ্ছে, এই হিসাবগুলো আরো আগেই দিতে পারতেন। এখন কি আমাদের সাংবাদিক ভাইরা তাহলে দাদার কত কোটি টাকার সম্পত্তি আছে এগুলো দেখার জন্য যাবে? নির্বাচনে কোত্থেকে কোথায় টাকা আসবে এগুলো এখন দেখার জন্য যেতে হবে? আপনাদের কাছ থেকে বাংলাদেশের মানুষ সেটা প্রত্যাশা করে না। আমি এখনো বিশ্বাস করি আপনারা ইনোসেন্ট, আপনাদের সেই ধরনের দুর্নীতি অন্যায় এখন পর্যন্ত হয়তো প্রকাশ পায়নি, কিন্তু আপনাদের জন্য এটা সতর্কতা।
জুলাই বিপ্লবের পরে আমার তো 10 পয়সা ইনকাম হয় নাই, আমার তো কোনো গাড়ি বহর বাড়ে নাই, আমার তো কোনো অর্থনৈতিক পরিবর্তন এখনো হয় নাই, এখনো ঘুরঘুর করছি যে কি করা যায়, কিভাবে প্রতিষ্ঠিত হব, কিভাবে মানুষের জন্য কাজ করব, কিংবা আমার ব্যক্তি জীবনেও পরিবার সমাজ নিয়ে আমি কিভাবে করব। আমার অনেক কাছের মানুষরা এসে হতাশা ব্যক্ত করেন, ভাই আপনার এখন যুগ আসছে, এখন যদি আপনার কিছু না থাকে কি না হয়, তা আমার থাকবে কোত্থেকে? আমি হঠাৎ সুলতান হওয়ার রাস্তা কই? আমি তো একসাথে 20টা গাড়ি কেনার মতো তৌফিক আমার এখন নেই, কিংবা ভাড়ায় যাওয়ার মতো আমার এখনো তৌফিক নেই। আমাকে হয়তো মানুষ ভালোবাসে মানুষের কারণে, কিন্তু আমার যে তৌফিক যতটুকু আছে অতটুকু নিয়ে আমাদেরকে পথ চলতে হবে। মনে রাখবেন, আপনারা যেই সমালোচনাগুলো করে বিগত দিনে রাজনীতি করেছেন, ওই একই সমালোচনা আপনার বিরুদ্ধে শত সহস্র হবে। রাগ করলে লাভ নাই। আপনি রাগ করবেন কেন? আপনি একই সমালোচনা কত মানুষের করেছেন, কত রাজনীতিবিদদের করেছেন, আপনাকে কে এখন ছেড়ে দিবে? সবাই তো লোধনা করবে, এটাই বাস্তবতা। আর আমি করছি না, আপনার দলের নেত্রী করছে, আপনার দলের অন্য লোকেরা করছে, রাষ্ট্র করবে, সমাজ করবে। আমি তো বলেছিলাম যে বাংলাদেশের এই জুলাই বিপ্লবের পরে কোনো একটা টকশোতে বলেছিলাম, যারা যারা সমন্বয়ক এবং আজকের নতুন যারা যারা বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিয়েছেন, প্রত্যেকের ব্যক্তিগত জীবনটাকে একটু অ্যানালাইসিস করে দুর্নীতি দমন কমিশনের কাছে পারলে আপনারা নিজেরা স্বেচ্ছায় হিসাব দিয়ে আসেন। 8 মাস আগে আপনি কেমন ছিলেন, আজকে আপনার কি হয়েছে? মানুষকে বোকা বানানোর কোনো সুযোগ নাই। 8 মাস আগে যেই লোকটা রিক্সায় চড়তে পারতো না, সেই লোক যদি এখন আপনার বাংলাদেশের সর্বোচ্চ দামি গাড়িতে চড়েন, তো এটাকে যদি আপনি বলেন যে মানুষ আল্লাহর হস্তে দিয়েছে, তো কোন টাইপের মানুষরা আল্লাহর হস্তে দিচ্ছে আমরা সেই মানুষদেরকেও দেখতে চাই। মানুষটা কি দুর্নীতিবাজ, না মানুষটা কি অসৎ উদ্দেশ্যে আসছে, নাকি মানুষটা কোনো আপনার কাছ থেকে করুণা পেতে আসছে, জানতে চাই। আজকে যদি এটা করতে নিশ্চিত করতে না পারেন, তাহলে আপনাদের এই সততা দিয়ে আগামীর বাংলাদেশ কোনোভাবে বিনির্মাণ করা যাবে না, পারবেন না। সারজিস সাহেবরা, আপনারা যদি এই মুহূর্তে আপনার নিজের সততার স্থাপন করতে না পারেন, আগামীর বাংলাদেশ আপনাদের কাছে সেফ না। আপনারা যদি এখন এই 130-35টা গাড়ি নিয়ে বহর নিয়ে যেতে পারেন, যেইটা আপনি জুলাই গণ অভ্যুত্থানের পূর্বে কোনোদিন যেতে পারেন নাই, তাহলে সেই সময় আপনার দাদা ছিল, সেই সময় আপনার পরিবার ছিল, সেই সময় যদি আপনি রিক্সায় চড়েন, আর এখন যদি 135টা গাড়ি নিয়ে বহর নিয়ে যান, মানুষ আপনাকে প্রশ্ন করবেই, তো দাদার তালুকদারি থাকলে জুলাই বিপ্লবের আগে কেন আপনি দেখাতে পারেন নাই? দাদার জালু তালুকদারি থাকলে জুলাই বিপ্লবের আগে আপনার পোশাক আশাক সামাজিক স্ট্যাটাসে দেখাতে কেন পারেন নাই? তাহলে কেন মানুষ টিউশনি কথা বলছে আপনাদেরকে যে টিউশনি দিয়ে চলেছেন আর এখন আপনি দাদার তালুকদারি দেখাচ্ছেন? এটা টোটালি ডিফারেন্ট।
এই জুলাই বিপ্লবকে ব্যাহত করা যাবে না। আপনাদের এই 135 না 1000 গাড়ি বহর নিয়েও যাওয়ার সুযোগ আছে। সেটা যদি আপনার গ্রাজুয়ালি ইনকাম হয়, আপনার নিজস্ব কোনো ইনকামের পদ্ধতি থাকে, কিংবা রাষ্ট্রের কোনো বিশেষ পদ্ধতিতে আপনার যেখানে আপনি চাকরি করে বাকরি করে অবস্থান তৈরি করেছেন সেটা নিয়ে করেন, আমার আপত্তি নাই। কিন্তু জুলাই বিপ্লবের পরে অল্প দিনের মধ্যে আপনাদের এই যে হঠাৎ করে রমরমা ব্যবসা, এটা জনগণের কাছে অবশ্যই প্রশ্নবিদ্ধ করবে। আজকের এই বাংলাদেশে আপনাদেরকে এই কারণে জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া হয়নি। নেতৃত্ব দিয়ে শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ, কিন্তু বাংলাদেশ বিনির্মাণ করতে হলে ওই বর্জুয়া রাজনীতি, পূর্বের স্টাইল, আপনার 100 হুন্ডা 100 গুন্ডা, এই পদ্ধতি পরিহার করে আগামীর বাংলাদেশ গড়তে হবে, না হয় এই বাংলাদেশের কোনো পরিবর্তন হবে না। এখন আপনি বলছেন আমার দাদার টাকা দিয়ে 50 বছর আগেও গাড়ি বহর চলতে পারতাম, আমার দাদার টাকা দিয়ে একটা নির্বাচনও উঠাতে পারবো, তাহলে আপনার দাদাকে আজকের এখন পারলে দুর্নীতি দমন কমিশনের সামনে এনে প্রশ্ন করে তারপরে জবাব দিয়ে যান যে দাদার ইনকামের সোর্স থেকে এবং একটা নির্বাচন করতে কত কোটি টাকা খরচ হবে, সেই টাকাটা আপনার দাদা যে দিবে তার একটা অনুলিপি আমাদের কাছে এক্সাম্পল স্বরূপ প্রকাশ করুন। তর্কে গিয়ে লাভ নেই। আপনাদের পিছনে কোন কোন দুর্নীতিবাজ ব্যক্তিরা ঘুরে ঘুরে অসৎ পথে আপনাদেরকে টাকা দিচ্ছে সেটা জাতি আজ হোক কাল হোক জেনে যাবে। অতএব এখনই সতর্কতা অর্জন করুন, না হয় আগামীর রাজনীতি আপনাদের জন্য অন্ধকার।